কৈবল্য ধাম সম্পর্কে শ্রীশ্রীঠাকুরের মুখনিসৃত বাণী।
ব্রহ্ম বৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডে।
ওই আশ্রমে আমার প্রাণ, প্রাণেরই ঈশ্বর শ্রী সম্পদ ভগবানের স্বরূপ শক্তি, শ্রী গুরুদেবের পরমানন্দ সাধ্য আত্মশক্তি, তাহার স্বজন স্বগণ সহকারে সমস্ত ত্রিলোকাদি বৈকুণ্ঠ কৈলাসের আদর্শ শক্তি নিয়া গয়া প্রভৃতি পুরুষোত্তমীয় শ্রীবৃন্দাবন প্রভৃতি যাবতীয় অধিষ্ঠানীয় সময় বিশুদ্ধ শক্তি নিয়া নিত্য বিরাজ করিতেছেন। কৈবল্য শক্তিতে সিংহবাহিনী প্রভৃতি মহাদেবীর যত রকম বিভূতি আছে, সাবিত্রী প্রভৃতি সমস্ত শক্তি বিস্তার রূপে বিরাজমান রহিয়াছে। ওই স্থান চ্যুত হইয়া এক পদও কোথাও যায় না। গয়া প্রভৃতি বিষ্ণু পদাদিতে পিণ্ডদানে, গয়া প্রভৃতি সমস্ত তীর্থে স্থানোৎসবাদিতে যে সকল ফলশ্রুতি আছে, তাহার সমস্ত ফল ওখানে বাস, অবগাহন, পিণ্ডাদি দানে কি শুশ্রূষা দ্বারা পূর্ণরূপে ফলবতী হইবে। আপনারা এই বাক্যে বিশ্বাস করিয়া অনন্য মনে ভ্রমশূন্য হইয়া ওই কৈবল্য সম্ভারের অধিকারের নিত্য শুশ্রূষা করিয়া ধন্য হন। ওই আশ্রমই আমার প্রাণ। জয় রাম, জয়।